আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? তো আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন চ্যানেলে এবং কি নতুন পেজে। তো আপনাদেরকে সবাইকে নিয়ে আসছি আজকে গ্রামের কিছু সৌন্দর্য উপভোগ করার জন্য আর সবাইকে গ্রামের স্মৃতিগুলা মনে করিয়ে দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ সবাই মিলে গ্রামের দৃশ্যগুলা উপভোগ করতে থাকেন আর সবাই দেখেন অনেক বৃষ্টি হচ্ছে, অনেক সেই স্বাদ, মানে সেরকম দেখা যায়। তো মানে এক কথায় ভোলার মতো না, জাস্ট অনেক সৌন্দর্য গ্রাম, যে গ্রামে আমাদের ছোটোবেলার শৈশব কেটেছে। ছোটোবেলায় কত মাছ ধরছি বাবা ভাই সবার সাথে, কত সুন্দর ঈদের ভিতরে যে কোনো আনন্দের সময় মাছ টাছ ধরে খাইতাম। কি সুন্দর যে গ্রামের দিনগুলো কাটতেছে। আর এরকম সাপ দেখলে দৌড়িয়ে পালাইতাম। কার কার সাপ ভয় লাগে কমেন্টে জানাবেন। আর শীতকাল আসলে হাঁসের খাবার, তারপর বেড়া, এই তো বাচ্চা পোলাপাইনের মতো মজা মাস্তি করা, সবসময় অল টাইম মজা মাস্তি করা যখন গ্রামে থাকতাম। কিন্তু এরকম ছোটোবেলায় আমরাও এরকম দুষ্টামি করছি, অনেক ফাইজলামি করছি, যা অনেক মিস করতেছি, এক কথায় অনেক মিস করতেছি বাংলাদেশের সেই সব ছোটোবেলার কাহিনীগুলো। মানে ছোটোবেলায় গ্রামে ঘুরতাম ফিরতাম, বন্ধু বান্ধবের সাথে আড্ডা টাড্ডা দিতাম, গোসল করতাম নদীতে, এমনি অমনি লাফায়া টাফায়া, হাক্কা থেকে লাফায়া টাফায়া অনেক গোসল করতাম। হয়তো সেগুলা অনেক মিস করতেছি এখন। জানি না সেই দিনগুলো আবার আসবে কিনা। এরকম বৃষ্টিতে হাঁস লড়ানো, বৃষ্টিতে ভিজে পাগলামি করা, ঠিক আছে, এরকম চাচা চাচিদের সাথে দুষ্টামি করা, এরকম দৃশ্যগুলো হয়তো আমাদের জীবনে আর আসবে কিনা জানি না। অবশ্যই আসবে, কিন্তু এগুলো মিস করতেছি। আর এরকম হাক্কা থেকে লাফ দিয়ে লাফ দিয়ে গোসল করার মজাটাই আলাদা, অনেক বন্ধু বান্ধব মিলে, ঠিক আছে, চর অঞ্চলে ঘুরে আসা, তারপর দিয়ে মনে হয় নদীতে সাঁতার কাটা, গ্রামে ঘুরে ফিরে হাঁস খাওয়া, বিরিয়ানি খাওয়া, পিকনিক করা, যে একটা মজার বিষয় তা বলে বোঝানো যাবে না। এক কথায় অসাধারণ। এরকম বাচ্চা গোসল করা, যেমন আমরা এক কথায় মিস করতেছি গ্রামের সৌন্দর্যগুলা, নদী নালা পুকুর ফুসকুনি ঘর বাড়ি গ্রামের সব মিস করতেছি। কারণ আজকে প্রবাসে প্রায় 4-5টা বছর হয়ে গেছে আসছি, গ্রামটাকে মিস করতেছি, বাবা মা চাচা চাচি সবাইকে মিস করতেছি, বন্ধু বান্ধব, এরকম দুষ্টামি ফাইজলামিগুলা সবগুলা মিস করতেছি অনেক। তো আপনাদের কাদের কাদের গ্রামের সৌন্দর্যগুলা, এরকম ছোট বাচ্চা পালাবেনের গোসল করা এবং কি আপনাদের ছোটোবেলার কথা মনে পড়ে যদি যায় কখনো, এরকম দুষ্টামি করা, নারকেল গাছে চিপায় চাপায়, এগুলো যদি মনে পড়ে যায় অবশ্য লাইক করবেন, বাট পেজটা ফলো করবেন ইউটিউব থেকে দেখলে, এবং সাবস্ক্রাইব করবেন, একটা লাইক একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। এরকম বাচ্চাদের মতো গোসল করতে মানে সাইকেল চালাইতে চাইলে, ঠিক আছে, ইনশাল্লাহ সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। যাদের যাদের গ্রামীণ দৃশ্যগুলো ভালো লাগে অবশ্য সবাই কমেন্টে জানাবেন। আমার তো এক কথা এরকম নদী নৌকাতে ওঠা, এরকম ঘুরন ঘেরন ট্যুরে যাওয়া আমার কাছে অনেক ভালো লাগে।
যা এক কথায় খুব সুন্দর। বাট আপনাদের কাছে কীরকম লাগে তাও জানাবেন। তো মনে করেন এরকম মাছ ধরা, জাল ফেলে, এরকম বিলের সৌন্দর্য, গরু বাছুর এরকম সৌন্দর্য, তারপর এই গ্রামে হাঁটা চলা, গরু নিয়ে দৌড়ানো, অনেক মজা। ছোটোবেলার কাহিনী অনেক মনে পড়ে যায়। এরকম বিলে যাওয়া, গরু দেখা, তারপরে সৌন্দর্য উপভোগ করা অসাধারণ। এরকম ব্রিজে ওঠা, তারপরে মনে করেন যে ঘোরাফেরা। গ্রাম বলতেই সৌন্দর্য, গ্রাম বলতেই আনন্দ, গ্রাম বলতেই সুখ শান্তি। গ্রামে থাকাটাই সবচাইতে বেটার। কিন্তু কী করবো, আমরা তো গরিব। তো গরিব আল্লাহ তাআলা বানানোর কারণে এই প্রবাসে আসা, মনে করেন যে টাকা ইনকাম করার জন্য, নাহলে গ্রাম ছেড়ে কখনই আসতাম না। এত সুন্দর গ্রাম, আর গ্রামে থাকা খুবই ভালো।